প্রেম আর বিবাহিত জীবন কখনোই এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষটাকে বিয়ে করাটাই সাকসেস না। একজন মানুষকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায় পেয়ে গেলাম, এর মানেই ভালোবাসা ধন্য হয়ে গেল, আমার জীবন পূর্ণতা পেয়ে গেল, এরকম ভাবাটা বোকামি ছাড়া আর কিছু না। আসল জীবনটা শুরু হয় বিয়ের পর থেকে, আর বিয়ের পরের জীবনটা একসঙ্গে ভালোবেসে মৃত্যু অবধি থাকতে পারাটাই সাকসেস। 5 বছর প্রেমের পর বিবাহ করে তৃপ্তির ঢেকুর তুলে নিজেকে সাকসেস ভাবা বহু লোকের সম্পর্ক 5 মাস পার না হতে হতেই ডিভোর্স হয়ে যেতে দেখেছি।
এ পাকু, ঝগড়া করিস কেন? হুম?
বিয়ের আগেরকার শতভাগ ভালোবাসা নেমে এসেছে অঙ্কের শূন্য কোটায়, তাও দেখেছি।
সুকন্যা,
সারাদিন ফোনে কথা বলে, মেসেজ দিয়ে, সপ্তাহে একদিন দেখা করে, গিফট দিয়ে গিভ অ্যান্ড টেক একটা সম্পর্ক যে কেউ এগিয়ে নিতে পারে।
বাচ্চাকে পার করেছে শিশু পার্ক, এখানে এখন কোথায় বড় মানুষ বসে।
কিন্তু বিয়ের পরে দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্ক এগিয়ে নেওয়া মোটেও সহজ কাজ না।
তোরা সব দেখ, ওরা ওই পাশটা ঘুরে আইসা, তাকে ওই পাশটা ঘুরে আইসা আবার এই পাশে।
বিয়ের পর যখন আবেগ কমে যাবে, ফ্যান্টাসি জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে সৌন্দর্য হারায়, শারীরিক চাহিদা কমে যায়, শত দায়িত্ব ঘাড়ে চেপে বসে, ঠিক তখনই সম্পর্কটাকে বোঝা মনে করে পালিয়ে না গিয়ে থেকে গিয়ে ভালোবাসতে পারা সত্যিকারের পূর্ণতা।
একটা বাচ্চা বইছে, সে বাচ্চাটারে উঠাই দিয়ে বসে
তাই জীবনসঙ্গিনী হিসাবে তাকেই বেছে নাও যাকে তুমি ভালোবাসো এবং যে সকল পরিস্থিতিতে মৃত্যু অবধি ভালোবেসে যেতে পারার আত্মবিশ্বাস ও সাহস রাখে।